কোনোদিন লস হয় না ভাই। দর্শক ভাই যদি জাতমান দেখে সংগ্রহ করতে পারে কোনোদিন গরু লস হবে না, ঠিক আছে। অনেকে যে আসি দেশাল গরু নিয়ে চলে যায়, দেশাল গরু তার 20-25টা দুধ হয় না, ঠিক আছে। ওইটা খাওয়ালে আজীবন লস হতে হবে, ঠিক আছে। আপনি জাতমান দেখে হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন করেন, কোনোদিন লস হবে না ইনশাল্লাহ। ভাই সাথে সাথে আজকে 5টা গরু দেখাচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাইয়া।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা।
হ্যাঁ, ঠিকানাটা আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, হাসান ডেয়ারি ফার্ম। আজকে দর্শক ভাইরে 5টা বকনা দেখাবো, জাতমান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে, ঠিক আছে। খুবই কোয়ালিটি ফুল আজকে 5টা বকনা দেখাবো। দুইটা থাকবে 10 মাস বয়সের বকনা, তিনটা একটা লট করেছি, এবারে 8 মাস করে বয়স আছে তিনটার।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চল,
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা কোয়ালিটি ফুল একটা বকনা, দর্শক ভাইরে দেখান, মানে জাত মান কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতন একটা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
গলাটা দেখেন একবারে চিকন গলা কল, এর যে চামচুচা কি বলবো দর্শক ভাই, এগুলা দেখলে বুঝতে পারে সরজমিনে আসে, ঠিক আছে। কত সুন্দর খাওয়া দাওয়া দেখেন, সুস্থ সবল বকনা, ঠিক আছে।
বয়সটা কেমন আছে ভাই?
এটা 10 মাস বয়স আছে।
10 মাস বয়স।
হ্যাঁ, এখানে 1 আর 2 আছে, 10 মাস করে বয়স আছে প্রথম দুইটার। উলান টুলান দেখা দেন দর্শক ভাইয়ের, নিপুল কত সুন্দর, জায়গা কতখানি দেখছো, অনেক সাধনা গরু।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন নেবেন?
এখানে জোড়ায় দাম বলে দেবো, 1 আর 2 একসঙ্গে দাম বলে দেবো ইনশাআল্লাহ।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা দেখেন খুবই কোয়ালিটিফুল গরু, মানে কালার কম্বিনেশন এবং মাথা টাথা মানে মাশাআল্লাহ দেখার মতন গরু একটা মামা, বুঝতে পারছো? এটা দেখো চামচুচা দেখো অত্যন্ত পাতলা, ঠিক আছে, রসুনের চুষার মতন চামচুচা, গলাটা চিকন আছে, মাথাটা খুবই সুন্দর, খাওয়া দাওয়া দেখো পরিপূর্ণ সুস্থ সবল বকনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা আরো 10 মাস বয়স আছে,
10 মাস বয়স হবে দর্শক।
এটা ডাবল বডির বাচ্চা, মাজা টাজা উষার আছে, ঠিক আছে। উড়ানটা দেখা দাও, 4টা নিপুল 4 জায়গায় আছে কেন,
ওলান পালানো দারুণ আছে দর্শক।
সাদা নিপুল অনেক সুন্দর।
1 এবং 2 দুইটা বাচ্চা তো জোড়া করেছেন
হ্যাঁ, জোড়া করেছে 1 আর 2।
ভাই। 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন?
1 আর 2 কোনো দর্শক ভাই নিলে একই দাম থাকবে 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা, 10 মাস বয়সের বকনা, জাতমান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করে নেবে ইনশাল্লাহ। দর্শকের পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিতে পারবো আমি।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলো,
ভাই এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখানে 3টা বকনা আছে, 8 মাস করে বকনা। এখানে একটা লট রাখছি, এটা দেখা দাও, এটা বয়স 8 মাস আছে, মাথাটা তো অনেক ছোট, ঠিক আছে। খুবই এটা কোয়ালিটি ফুল একটা বকনা, পা হাত পাগুলো দেখা একবার স্ট্রেট, ঠিক আছে।
এখানে তিনটার একটা লট।
হ্যাঁ, 3টা একটা লট রাখছি, খুবই সুন্দর গরুগুলা আজকে দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাত মান কোনো কমতি নাই ইনশাল্লাহ। 4টা নিপুল 4 জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, এবং সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল, খাওয়া দেখলে বুঝতে পারবো দর্শক ভাই।
এটা দামটা রাখছেন লটে।
হ্যাঁ, এটাও দাম রাখছি লটে, এই লটটা দেখাও তারপর বলে দেবো ইনশাআল্লাহ।
তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখাও, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা, ঠিক আছে। এর মাথাটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে, অনেকে ফ্লেকভি বলবে, আসলে এটা ফ্লেকভি না, এটা এডিএল এর সিমেন্সের বীজ দেওয়া হয়েছিল, সেই কোয়ালিটি একটা ফ্রিজিয়ান একটা বকনা আসছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
100 বীজের বকনা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। গলাটা দেখাও চিকন, একবারে রসুন, একবারে চামচুচা পাতলা করে।
এটার বয়সটা কেমন ভাই?
এটা তোমার 8 মাস বয়স হয়েছে।
8 মাস বয়স আছে না?
হ্যাঁ, এখানে তিনটাই আছে 8 মাস করে। এটার উলান দেখাতে অনেক সুন্দর উলান পালান আছে, দেখার মতন, ঠিক আছে।
তলার বয়সটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই এরকম জাতমান এবং সুস্থ সবল দেখে নিবে, আমি মনে করি, যেখান থেকে কিনো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা লটের 3 নম্বর গরুটি দেখাই।
চল,
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং তিনটার লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনাটা দেখো, এটা 8 মাস বয়সের বকনা। এই তিনটা বকনা সেম বয়স, ঠিক আছে, সেম কোয়ালিটি।
হুম হুম,
এটারও দেখো চামড়াটা অত্যন্ত পাতলা করে, এরকম সফট চামড়া দেখে দর্শক ভাই কালেকশন করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান বকনাগুলো অত্যন্ত বড় হয়, এগুলা দুধের জন্য, ঠিক আছে। যেহেতু এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায় 20-এর কাছাকাছি দুধ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটাও 8 মাস বয়স আছে।
8 মাস বয়সের,
হ্যাঁ, এটা হচ্ছে একটা নিপুল চার জায়গা আছে, দেখা দাও দর্শক ভাইরা।
মানে তিনটা বকনা একদম সেম বয়সের।
হ্যাঁ, সেম বয়সের বকনা একবারে।
আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে দেখায় দেয় আর দামটা একটু বলে দেন।
হ্যাঁ, দামটা বলে দিই।
ভাই এই তিনটা বকনা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, কেমন দাম রাখছেন এই লটটার?
এই তিনটার একটা প্যাকেজ করে দিছি, তোমার 2,05,000 টাকা দাম পড়বে ফিক্সড।
2,05,000।
হ্যাঁ, ফিক্সড একবার 2,05,000 টাকা। মানে কোনো দর্শক ভাই যদি চায় তাহলে নিতে পারবে, এর মধ্যে কোনো দাম দর হবে না, ঠিক আছে। রোজা রমজানের দিন এই তিনটার একটা এমন একটা প্যাকেজ করছি, দর্শক ভাই যে আমি মনে করি যে গরু চিনে বা যা দেখবে, আশা করা যায় গরু নিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস।
একবারে ফিক্সড প্রাইস।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দেবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
পছন্দ হলে শুধু ফোন দিয়ে আমাকে বুকিং করবে, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, শুধু বুকিং করে রাখবে যে হাসান ভাই এই তিনটা আমি নিব, এই দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন ভাই।
দর্শক বলে আসলে ক্যাশ অন ডেলিভারি সবাই দেয়, আপনি জাতমানটা একটু দেখে নেবেন, ঠিক আছে, গরু সুস্থ আছে কিনা।
হুম হুম,
আর যারা আসতে পারবে নতুন খামার একটু আসি দেখে শুনে নেওয়াটাই ভালো, ঠিক আছে। অনেকে তো গরু সম্বন্ধে বোঝেও না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো এসে আপনি গরু সম্বন্ধে চিনেন বুঝেন এবং 10টা না কিনে একটা দুটা গরু লালন পালন করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন, ঠিক আছে। আর একটু পরিশ্রম করেন, ঠিক আছে, তাহলে ইনশাআল্লাহ এই সেক্টর থেকে আপনি লাভবান হতে পারবেন।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।